নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি আবার এই golpor asor চ্যানেলটিতে তোমাদের একটি ছোট গল্প শোনাতে এসে গেছি। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের লেখিকা লীলা মজুমদার মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম চোরধরা, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করার লক্ষ্যে তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমাকে সাপোর্ট করবে। তাই তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের গল্পটা তোমাদের শোনানো শুরু করে দিই। আজকের গল্পের নাম হচ্ছে চোরধরা, লেখিকা লীলা মজুমদার মহাশয়া। নন্দরাজ বেজায় মন খারাপ, সেই সকাল থেকে সব জিনিসকে কিসে যেন পেয়েছে। ঘুম থেকে উঠে ভোদাকে ঠেঙাতে গিয়ে অত ভালো হকি স্টিকটার হ্যান্ডেলের সুতো কতখানি এলো খুলে। তাই আবার ভোঁদা হতবাগা এমন চেঁচালো যে বড় মামা এসে নন্দের কান পেঁচিয়ে মাথায় খটাং খটাং করে দুই গাঁটটা বসিয়ে দিলেন। তারপর সেই দেয়ালে কাগজ কালি দিয়ে কুকুর তাড়া করেছে, মোটা লোটার ছবি আঁকবার জন্য বাবা মন্টুর সঙ্গে সেই চমৎকার জায়গায় সেই মজার জিনিস দেখতে যাওয়া বন্ধ করে দিলেন। নন্দ আর কি বলে, ছি, মই বা ভাবলো কি বলতো না, বুড়োরা কেন পৃথিবীতে জন্মায় তা বোঝা যায় না। আচ্ছা, অন্য বাড়ির লোকেরাও কি এমন হাঁদা? এরা কিছু বোঝে না। এই তো কালই দিদির নাগরাইয়ের সুর পাকিয়ে দেবার জন্য দিদি চাটালো। আচ্ছা, সুর পাকিয়ে কি এমন খারাপ দেখাচ্ছিল? ভারী তো নাগরাইয়ের। এর চেয়ে আর কোথাও চলে যাওয়া ভালো, ইজিপ্টে, যেখানে নদীর ধারে ফ্লেমিঙ্গো পাখিরা মাছ ধরে খায় আর মস্ত মস্ত কুমিররা বালির ওপর রোদ পোহায়, নয়তো মানস সরোবরে, যেখানে 100 বছরে একটা নীলপদ্ম ফোটে। সেজদা বলেছে, কাগজে আছে, কারা নাকি ছোট ছোট ঘোড়ার পিঠে বোঁচকা বেঁধে টিনের দুধ, বিস্কুট, কম্বল টম্বল নিয়ে সেখানে যাচ্ছে। কিংবা তাদের ছেড়ে নন্দ আরও ওপরে যাবে, যেখানে লোমওয়ালা মানুষরা কিসের যেন রস খায়, সে খেলেই গায়ের রক্ত গরম হয়ে ওঠে। কিংবা যাবার তো কত জায়গায় আছে, খিদিরপুরের ডকেই যদি কাজ নেয় কে তাকে খুঁজে পাবে? সেই যে একবার নন্দ দেখেছিল একটা পুলের তলায় ইট দিয়ে উনুন বানিয়ে কি রেঁধে খাচ্ছিল কারা সব, ডকের কুলি হবে বা সেই রকমই করে থাকবে। কিংবা যারা গান করে করে গায়ে গায়ে ঘুরে বেড়ায় তাদের সঙ্গেও তো জুটে যাওয়া যায়, গরুর গাড়ি নিয়ে মেলাতে মেলাতে বেড়ানো যাবে। কিন্তু তার আবার একটা অসুবিধা আছে। দিদিকে গান শেখাতে এসে গোপেশ্বরবাবু বলে গেছেন, কোকিলের ডিম ভেঙে খেলেও এ ছেলের কিছু হবে না, গান করতে না পারুক গরুর গাড়ি তো চালাতে পারবে। হঠাৎ ভীষণ একটা সংকল্প করে নন্দ শটাং উঠে একেবারে ঘোরানো সিঁড়ির দরজায় এসে দাঁড়ালো। মা বলেছেন, খবরদার ও দরজা খুলবি নে, বিপদে পড়বি। কি বিপদ? অনেক ভেবে নন্দ মাসিমাকে জিজ্ঞেস করেছিল। মাসিমা বলেছিলেন, ওরে বাবা, সে তো ভয়ানক বিপদ। কি ভীষণ? জিজ্ঞেস করাতে আবার বললেন, সিঁড়ির মোড়ে মোড়ে বেজায় হিংস্র লোকেরা নাকি বাঁকা ছুরি হাতে চকচকে চোখ করে ওত পেতে বসে আছে সারা রাত। ভোরবেলা গঙ্গায় জাহাজের বাঁশিগুলো যেই বেজে ওঠে, ওরাও কোথায় আবছায়াতে চলে যায়। নন্দ জানতে চাইল তারা কোত্থেকে এসেছে। মাসিমা বললেন, কেউ এসেছে জাভা থেকে, কেউ সান ফ্রান্সিসকো, কেউ কম্বোডিয়া থেকে। আউটরাম ঘাটের কাছে তাদের জাহাজ নোঙর দেয়া আছে। জাহাজের পাশের রেলিং দেয়া সরু কাঠের সিঁড়ি বেয়ে রাত দুপুরে নেমে এসেছে। ভোর না হতেই আবার ফিরে গিয়ে জাহাজের নিচে অন্ধকার ঘরে প্রকাণ্ড উনুনে কয়লা পুড়বে। একবার অনেক রাতে নন্দ কোথা থেকে নেমন্তন্ন খেয়ে ঘরে ফিরছিল, তখন নিজের চোখে দেখেছিল ছোট ছোট টিমটিমে আলো নিয়ে কারা যেন ঘোরানো সিঁড়ি দিয়ে ওঠানামা করছে। তাই দরজার সামনে এসে নন্দ একবার থামল। বেশ রাত হয়েছে, বাইরে খুব হাওয়া দিচ্ছে, কেমন অদ্ভুত একটা আওয়াজ হচ্ছে। হাওয়া তো রোজই দেয় আজকাল, কিন্তু এরকম তো কখনো মনে হয় না। নন্দ একটা দরজা খুলল। চামচিকের খোকার কান্নার মতো একটা শব্দ হলো। একটা বড় সাইজের ঠ্যাঙে লোমওয়ালা মাকড়সা সরসর করে নন্দের পায়ের ওপর দিয়ে চলে গেল। প্রথম সিঁড়িতে পা দেবার আগে নন্দ উপর দিকে তাকালো। যত দেখা যায় সিঁড়ি ঘুরে ঘুরে পাঁচতলার ছাদ পর্যন্ত উঠেছে, আর নিচের দিকে যতদূর দেখা যায় ঘুরে ঘুরে একতলার শান বাঁধানো গলি পর্যন্ত নেমে গেছে। সিঁড়ির রেলিংটা ক্যাঁ কোঁ করে নড়ে উঠল। কারা জুতো জানি চাপা গলায় মজমজ করে ওপর থেকে নেমে আসতে লাগলো। নন্দর হাত পা হিম হয়ে গেল। অন্ধকারে দেয়ালের গায়ে চ্যাপ্টা হয়ে টিকটিকির মতো লেগে রইল। তারপর দেখল বুড়ো আঙুল বার করা, জিভ কাটা ছেঁড়া হলদে বুট পায়ে তালি দেয়া, সুতো ঝোলা লম্বা প্যান্টুলুন পরা দুটো ঠ্যাং সিঁড়ির বঁক ঘুরে নামতে লাগলো।
তারপর দেখল পিঠে তার মস্ত ঝুলি, থুতনিতে খোঁচা দাড়ি, নাকের ওপর আঁচিল, তার ওপর তিনটে লোম, ন্যাড়া মাথায় নোংরা টুপি, বোধ হয় সেই হিংস্র লোকেদের একজনের। ভয়ের চোটে নন্দর এক পাটি চটি ছিটকে খুলে ঠুং ঠুং করে সিঁড়ির ধাপ বেয়ে নিচে চলল। আর সেই হলদে বুট পরা হিংস্র লোকটা থতমত খেয়ে মোচকা ফেলে দিয়ে ছুট। নন্দর কিন্তু আর কিছু মনে নেই, কেমন ভেড় বাড়িয়ে গিয়েছিল। লোকটা কিন্তু নিজেই নিজেই টেনে কোথায় দৌড় লাগালো। এদিকে পাঁচতলার লোকেরা আজও গল্প করে, নন্দ নামে একটি ছোট ছেলে চোর ভাগিয়ে তাদের জিনিস বাঁচিয়েছে। শুনে শুনে নন্দ মনে মনে ভাবে, বুড়োরা কি হাঁদা, কিন্তু সে বাইরে কিছুই বলে না, সে নিজে খুব চালাক কি না। নমস্কার। তো বন্ধুরা, লীলা মজুমদার মহাশয়ের লেখা এই ছোট গল্পটা আজ এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।